ষষ্ঠ অধ্যায় যেটা হচ্ছে মার্সেরাইজিং। মার্সেরাইজিংটা কি আমরা জানি?
আচ্ছা, এই যে স্ক্রিন যে রেকর্ডিং করেন এটা কি লাভ হয়?
হুম,
এই যে স্ক্রিন যে রেকর্ডিং করতেছেন, এই যে ক্লাস নিতেছেন, এটা তো রেকর্ড করতেছেন মেবি, তো এটা রেকর্ড করে কি লাভ হয়?
হ্যাঁ, রেকর্ড করে বলতে আমাদের এই যে ইয়েতে জমা দিতে হয়, হেড অফিসে, হেড অফিসে দিতে হয়, এরপরে বোর্ডে আবার অনলাইন ক্লাস রেকর্ডিং গুলা দিতে হয়।
তো এটা কি কেউ আর দেখেনি পরে? ও,
ঝামেলা আছে, অনেক ঝামেলা।
বুঝছি। তো সোহান স্যার দিয়ে ওনার ক্লাস টাস নেয় না, স্যার কি ব্যস্ত বেশি?
আমাদের কালকে নিবে, কালকে নিবে তোদের। ব্যস্তই ছিল, কালকে নিবে তোদের, দশটা থেকে ক্লাস নেবে। আমার বলছে যে দশ, কালকে দশটায় সিক্সে ক্লাস নেবো। আমি সমস্যা নেই, নাও। কালকে,
অনেকদিন হয়ে গেছে তো সোহান স্যার লাগে দেখা সাক্ষাৎ।
হ্যাঁ কালকে থেকে নিবে, কালকে তোমাদের ক্লাস নেবে। আজকে স্পোর্টসে নিতেছে, কালকে তোমাদের নিবে। আচ্ছা একটু ইমন বলেন, মার্সেরাইজিং সম্পর্কে একটু বলেন।
স্যার কাপড়ের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য কাপড় মসৃণ হয়।
ইমন। হ্যাঁ, কাপড়ের শুনি নাই, ক্লিয়ার করে বল। ফারজানা বল। শুনতেছেন? হ্যালো, হ্যালো, কেউ নাই আপনারা?
আছে তো সবাই।
শব্দ করে না কেন? আচ্ছা একটু দেখেন মার্সেরাইজিংটা।
আসলে যে কাপড় চাকচিক্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি করে, রং শোষণ ক্ষমতা।
তো শোষণ ক্ষমতা, এটা তো স্ক্রিন দেখে বলতেছে, আপনি আপনার মতো করে একটু বলেন যে মার্সেরাইজিংটা কি।
মানে যে প্রক্রিয়ায় কাপড় থেকে মানে কাপড়ের তাপমাত্রার মাধ্যমে কেন বলতাম, কস্টিক সোডার সাহায্যে যে কাপড় আহ, আহ, শক্তিটা বৃদ্ধি করে, রং শোষণ ক্ষমতা বৃদ্ধি করে,
আচ্ছা আচ্ছা দেখেন স্ক্রিনে তো দেওয়া আছে, এখানে দেখেন।
তারপর চাকচিক্যতা বৃদ্ধি করে। এটা তো মাস্টারিং এর কাজ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এখানে দেখেন স্ক্রিনের মধ্যে দেওয়া আছে এখানে আহ, যে প্রক্রিয়ার সাহায্যে, হ্যাঁ স্ক্রিন দেখা যায় না?
স্ক্রিন দেখতেছেন?
স্ক্রিন দেখা যায় না?
স্যার আমি স্ক্রিন দেখে নিই তো, আমার এখানে দেখা যায় না।
আচ্ছা একটু দেখেন, এখানে দেওয়া আছে যে যে প্রক্রিয়ার সাহায্যে কটন সুতা, মানে কটন সুতাটা আর হচ্ছে কাপড় দুইটা, যে প্রক্রিয়ার সাহায্যে কটন সুতা বা কাপড়কে কক্ষ তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস, মানে একটা কক্ষের মধ্যে তা এটা তাপমাত্রা থাকবে কত, আঠারো ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ স্যার।
কটন সুতা এবং কাপড়টাকে একটা কক্ষ তাপমাত্রা, কক্ষটা হচ্ছে রুম, রুমের তাপমাত্রা কত থাকবে আঠারো ডিগ্রি সেলসিয়াস। আঠারো ডিগ্রি সেলসিয়াস পঞ্চান্ন ডিগ্রি থেকে পঁয়ষট্টি ডিগ্রি টোটাল ঘনত্ব বিশিষ্ট কস্টিক সোডা দ্বারা টেনশন সহযোগী ক্রিয়া করে সুতা বা কাপড়কে চাকচিক্যতা তথা, আবার কে জয়েন করছে, আচ্ছা দেখেন পঁয়ষট্টি পঞ্চান্ন ডিগ্রি থেকে পঁয়ষট্টি ডিগ্রি টোটাল ঘনত্ব বিশিষ্ট কস্টিক সোডা দ্বারা টেনশন সহযোগে, মানে কাপড় বা সুতা, কটন সুতা বা কাপড়ের মধ্যে কি দিবে, কস্টিক সোডা দ্বারা টেনশন সহযোগী ক্রিয়া করে সুতা বা কাপড়ের চাকচিক্যতা তথা উজ্জ্বলতা, শক্তি, রং শোষণ ক্ষমতা ইত্যাদি বৃদ্ধি করা করা হয়, তাকে মার্সারাইজিং বলে। মানে সুতাটা, সুতা, কটন সুতা এবং কাপড়টাকে একটা কক্ষ তাপমাত্রায়, ওই কক্ষ তাপমাত্রা, ওই কক্ষটার তাপমাত্রা কত থাকে আঠারো ডিগ্রি সেলসিয়াস, আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি করবে, পঞ্চান্ন ডিগ্রি থেকে পঁয়ষট্টি ডিগ্রি টোয়াডের ঘনত্ব বিশিষ্ট হচ্ছে কস্টিক সোডা। কস্টিক সোডা দ্বারা এই কাপড় বা সুতাটারে কি করতে হবে, ক্রিয়া করতে হবে। ক্রিয়া করলে কি হবে, সুতাটা এবং কাপড়ের কি হবে, চাকচিক্যতা, উজ্জ্বলতা, শক্তি, শোষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। এই কস্টিক সোডা দ্বারা কি হবে, এটা কাপড়ের শক্তি, উজ্জ্বলতা, শোষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। এটাই হচ্ছে মার্সারাইজিং। এখানে আবার দেওয়া আছে মার্সারাইজিং এর উদ্দেশ্য, যেটা হচ্ছে সংজ্ঞাটা পারলে উদ্দেশ্যটা লিখতে পারবেন, সহজ আছে এগুলা। চাকচিক্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি করা, রং শোষণ ক্ষমতা বৃদ্ধি করা, ক্ষয়রোধ শক্তি বৃদ্ধি করা, আলোতে ক্ষয়রোধ শক্তি বৃদ্ধি করা, অধিক আর্দ্রতার ক্ষমতা বৃদ্ধি করা, কম তাপমাত্রায় কেমিক্যাল রিয়েক্টি রিয়েক্টিভিটি বৃদ্ধি করা, কাপড়ের মসৃণতা উন্নয়ন সাধন। এখানে আটটা দেওয়া আছে, কারণ মার্সারাইজিং এর উদ্দেশ্য, সংজ্ঞা, এই দুটাই কিন্তু ইম্পর্টেন্ট আছে, সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্তের মধ্যে আসবে, এগুলা আসতে পারে মার্সারাইজিং এর উদ্দেশ্য। সেক্ষেত্রে আপনার পাঁচটা দেওয়া ছয়টা যেটা সহজ আছে, এখানে ছোট ছোট আছে, এগুলা ইয়া করে পাঁচটা ছয়টা পড়ে রাখবেন, ঠিক আছে। এটা হচ্ছে মার্সারাইজিং এর উদ্দেশ্য। এরপরে আমাদের দেখেন এখানে এই অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কয়টা প্রশ্ন আছে।
আচ্ছা ওটা মানে ইয়ে করে নেই। অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কয়টা প্রশ্ন আছে আমি বলি, যেটা হচ্ছে উম মার্সারাইজেশন অ্যালকালি দ্রবণের ঘনত্ব কত, যেটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি থেকে পঁয়ষট্টি ডিগ্রি টোটাল ঘনত্ব। এটা অতি সংক্ষিপ্তের মধ্যে প্রশ্ন আসতে পারে। এরপরে আসতে পারে মার্সারাইজিংটা কি বা মার্সারাইজিং এর সংজ্ঞা, সংজ্ঞা দাও। আবার যেটা আছে সংক্ষিপ্তের মধ্যে এখানে বইতে দেওয়া আছে, দেখো কাপড়ের মার্সারাইজিং জন্য কি কি মেশিন রয়েছে, সেটা হচ্ছে কাপড়ের মার্সারাইজিং করার জন্য তিনটে মেশিন রয়েছে। সেটা হচ্ছে একটা হচ্ছে প্যাড চেইন যুক্ত মেশিন, আর একটা হচ্ছে চেইন ছাড়া মেশিন, আর একটা হচ্ছে ফ্যাট চেইন ছাড়া মেশিন। একটা হচ্ছে ফ্যাট চেইন যুক্ত মেশিন, আর একটা হচ্ছে চেইন ছাড়া মেশিন, এবং আর একটা হচ্ছে ফ্যাট চেইন ছাড়া মেশিন। একটা যুক্ত আর একটা ছাড়া, আর একটা হচ্ছে চেইন ছাড়া। তিন তিনটে মেশিন রয়েছে কাপড়ের মার্সারাইজিং করা, তিনটে মেশিন রয়েছে। এটা ওদের সংক্ষিপ্ত সংক্ষিপ্তের মধ্যে এটা আছে, প্রশ্নটা আসতে পারে। আবার আরেকটা যে যেটা আছে, যেটা বলছে মার্সারাইজিং এর উদ্দেশ্য, এটা সংক্ষিপ্তের মধ্যে আসতে পারে মার্সারাইজিং এর উদ্দেশ্য। যেটা হচ্ছে আর একটা প্রশ্ন আছে হম তোমার মার্সারাইজিং এর বিবিধ বিষয় সমূহ, যেটা এটা রচনামূলক আকারেও দেওয়া আছে, আর সংক্ষিপ্ত আকারে আসলে শুধু নামগুলা, সংকোচন, তাপমাত্রা, সময়, দৈর্ঘ্য, টেনশন, শক্তি, পাক, এটা হচ্ছে মার্সারাইজিং বিবিধ বিষয়গুলো। সেক্ষেত্রে এটা সংক্ষিপ্তের মধ্যেও আসতে পারে, এটা দুই দিকের জন্যই আছে, সংক্ষিপ্ত এবং রচনামূলক। আমাদের রচনামূলক প্রশ্ন আছে তোমার এই অধ্যায়ের, যেটা হচ্ছে হ্যাং মার্সারাইজিং পদ্ধতি বর্ণনা করো, হ্যাং মার্সারাইজিং পদ্ধতি চিত্র সহ বর্ণনা করো। আর একটা প্রশ্ন আছে যেটা হচ্ছে চিত্র সহ কাপড় মার্সারাইজিং মার্সারাইজেশনের প্যাড চেইনযুক্ত মেশিন, প্যাড চেইনযুক্ত মেশিন বর্ণনা করো। আর একটা প্রশ্ন আছে মার্সারাইজেশনের জন্য বিবিধ বিষয়সমূহ আলোচনা করো। এই তিনটা রচনামূলক প্রশ্ন আছে এই অধ্যায়ে, তিনটা থেকে একটা প্রশ্ন দেখবেন আপনার আসবে, যেটার জন্য বেশি ইম্পর্টেন্ট আছে ফ্যাট চেইনযুক্ত মেশিনটা, আবার মার্সারাইজেশন মার্সারাইজেশনের বিবিধ বিষয়সমূহ, এটা যদি সংক্ষিপ্ত আসে হয়তো রচনামূলকে দিবে না, আবার রচনামূলক আকার আসলে সংক্ষিপ্ত আসবে না। যেটা হচ্ছে এই দুই এই দুই তিনটা তিনটা প্রশ্ন আছে, তিনটার মধ্যে দুইটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এখান থেকে একটা প্রশ্ন আপনার রচনামূলক থাকবেই। সেক্ষেত্রে এখানে আরেকটা জিনিসের রচনামূলকে দেখেন, এখানে সাত এবং আট, আট নম্বরে একই প্রশ্ন দেওয়া আছে, একই প্রশ্নের কিন্তু অ্যান্সার এক, প্রশ্ন কিন্তু দুই রকম দেওয়া আছে, কিন্তু উত্তরটা হচ্ছে একই রকম। সেক্ষেত্রে দুই এখানে কিন্তু দুইটা প্রশ্ন না, একটাই প্রশ্ন, এটার উত্তরটা হচ্ছে একই। সেক্ষেত্রে ধরন হয়তো প্রশ্নের ধরন চেঞ্জ করে দিতে পারে।
যেমন মার্সারাইজিং আট নম্বর প্রশ্নটা দেওয়া আছে, মার্সারাইজেশন কি কি নিয়ামক দ্বারা প্রভাবিত হয় আলোচনা করা। এটা বিবেচ্য বিষয়টাই, এটা দুই ভাবে দেওয়া আছে প্রশ্নের কাঠামো, অ্যান্সার কিন্তু একই রকম, একই অ্যান্সার। সেক্ষেত্রে দুই ভাবে আসলে উত্তরটা একই রকম হবে, এটা এতে যাতে আবার বিভ্রান্ত না হন, কারণ প্রশ্ন ইয়া থাকে দেখলে বল ইয়া করবেন যে এটা আবার অন্য কোনো প্রশ্ন কিনা, ঠিক আছে। সেখানে এখানে সাত আট দুইটা প্রশ্ন কিন্তু আমার বইতে দেওয়া আছে আর কি, সাত আটে এই দুইটা প্রশ্নের অ্যান্সার একই। সেক্ষেত্রে এই অধ্যায়ে তিনটা রচনামূলক প্রশ্ন আছে। একটা হচ্ছে হ্যাং মার্সারাইজিং এর বর্ণনা, দেখেন এখানে আমার ইয়েতে আছে, আপনার ভিতরে দেওয়া আছে ছয় দশমিক তিনে মানে সুতা মার্সারাইজিং, যেটা হচ্ছে হ্যাং মার্সারাইজিং। এই যে হ্যান্ড মার্সারাইজিং এর এটা হচ্ছে চিত্র, দেখছেন, দেখা যায়? জিজ্ঞাসা করলে সাড়া দিবেন।
স্যার আমি দেখি না।
কেন
স্যার দেখা যায় না কিছু।
দেখা যায় না স্ক্রিনে?
না স্যার।
কারো স্ক্রিনে দেখা যায় না?
দেখা যায় তো।
নিঝুম দেখেন না আপনি? দেখা যাওয়ার কথা তো,
আমার দেখা যায় না।
আমারটা তো ইয়া করে স্ক্রিন ইয়া করে আছে। আচ্ছা, আপনার সামনে বই আছে না?
জি স্যার।
বই থাকলে বইটা দেখেন। এই যে এখানে দেখেন হ্যাং মার্সারাইজিং আছে, এই হ্যাং মার্সারাইজিং এর চিত্রটা দেখছেন? এটা সহজ একটা প্রশ্ন, এগুলো কিন্তু সহজ প্রশ্ন। যেটা এখানে একটু দেখেন, এটা ইয়ে প্রশ্নটা সহজ আছে, এখানে একটু বর্ণনা দেওয়া আছে, এটা একটু মোটামুটি বড় প্রশ্ন ইয়ে করে বড় দেওয়া, কিন্তু লেখার সময় ছোট করে লিখলেই হবে। এখানে দেখেন হ্যাং মার্সারাইজিং পদ্ধতিটা পুরনো হলেও বর্তমানে এই পদ্ধতিটা বহু বহুলাভে বহুলভাবে প্রচলিত, মানে এটা পুরনো কিন্তু এটা বর্তমানে এটা প্রচলিত আছে, বহুলাংশে এটা প্রচলিত হয়। এই দেখেন এই পদ্ধতি একটি ব্যাচ পদ্ধতি, এখানে সুতা সাধারণত হ্যাং আকারে গ্রে স্টেজে শুকানো বা ভিজা অবস্থায় মার্সারাইজিং মার্সারাইজ করা হয়। মানে শুকনা কাপড়টাকে শুকনো অথবা ভিজা অবস্থায় এটা মার্সারাইজ মার্সারাইজিং করা হয় হ্যাং মার্সারাইজিং দ্বারা। সুতা ভিজা অবস্থায় মার্সারাইজ করলে তাতে যে পানি থাকে তা কস্টিক সোডা দ্রবণের ঘনত্ব কমিয়ে দেয়। শুকানো অবস্থায় মার্সারাইজ করলে কস্টিক সোডা দ্রবণের শতকরা শূন্য দশমিক পাঁচ ভাগ থেকে এক ভাগ উৎকৃষ্ট ওয়েটিং এজেন্ট যোগ করার প্রয়োজন। মানে ভিজা অবস্থায় কাপড় যদি ভিজা অবস্থায় মার্সারাইজ করা হয় তাহলে কি কি হবে, মার্সারাইজ করলে তাতে পানি থাকে যা কস্টিক সোডা দ্রবণের ঘনত্ব কমিয়ে দেয়। ওই যে পঞ্চান্ন ডিগ্রি থেকে পঁয়ষট্টি ডিগ্রি টোটাল ঘনত্ব, যে ঘনত্বটা এই ঘনত্বটা কমিয়ে দিবে যখন কাপড় ভিজা থাকে বা সুতা ভিজা থাকবে।
সেক্ষেত্রে কস্টিক সোডার ঘনত্বটা কমিয়ে দিবে। আর যদি শুকনো অবস্থায় মার্সারাইজ করে তাহলে কাপড় যদি শুকনা থাকে বা সুতা যদি শুকনা থাকে সেক্ষেত্রে মার্সারাইজ করে কস্টিক সোডা দ্রবণের শতকরা শতকরা শূন্য দশমিক পাঁচ ভাগ থেকে এক ভাগ উৎকৃষ্ট ওয়েটিং এজেন্ট যোগ করবে, মানে শূন্য দশমিক পাঁচ থেকে এক ভাগ ওয়েটিং এজেন্ট যোগ করা হবে যদি কাপড় শুকনা থাকে। সেক্ষেত্রে এই ওয়েটিং এজেন্টটা কত শূন্য দশমিক পাঁচ ভাগ থেকে এক ভাগ যোগ করা হবে মার্সারাইজ করার ক্ষেত্রে। এই ওয়েটিং এজেন্ট শক্তিশালী হলে কস্টিক ধারা কস্টিক দ্বারা সুতা তাড়াতাড়ি এবং সর্বত্র সমানভাবে ফুলে উঠে, মানে ফুলে উঠবে সুতাটা বা কাপড়টা। পরবর্তীতে এটা ধৌত করে সহজে দূর করা যায়। মানে যদি শুকনো অবস্থায় যদি হয় তাহলে সেক্ষেত্রে এই এই জিনিসটা করতে হবে, এতে ওয়েটিং এজেন্ট যোগ করতে হবে শূন্য দশমিক পাঁচ থেকে এক ভাগ ওয়েটিং এজেন্ট যোগ করে সেটা কি করতে হবে। দেখেন ওয়েটিং এজেন্ট শক্তিশালী হলে কস্টিক দ্বারা সুতা তাড়াতাড়ি সর্বত্র সমানভাবে ফুলে উঠে, মানে কাপড়টা ফুলে উঠবে এবং পরবর্তীতে এটি ধৌত করলে আবার এটা দূর হয়ে যায়। হ্যাং আকারে মার্সারাইজিং করার জন্য মার্সারাইজিং মেশিন দুটি সমান্তরাল রোলারের মাধ্যমে হ্যাংগুলো পরপর সাজানো থাকে। এখানে এই যে চিত্রটা দেওয়া আছে, এখানে দেখেন পানির স্প্রে, এখান থেকে পানির স্প্রে, এটা কিন্তু কাপড়, এই যে দুইটা রোলারের মাধ্যমে এই দেখেন এটা হচ্ছে কাপড়, এটা কাপড়, এই পানি স্প্রে এবং হ্যাং দুইটাই উপর থেকে স্প্রে করে দিবে কাপড়ের উপরে। এটা হচ্ছে রাবারের রোলার, এটা হচ্ছে দেখেন ওয়াশিং ট্রে, ট্রে এটা হচ্ছে ট্রে যেরকম নিচে, এরপরে আছে অ্যালকালি ট্রে। এই ট্রে এবং ইয়াটা উঠা নামা করবে, এটা উপরে উঠবে এবং নিচে নামবে, ঠিক আছে। এই যে দেখেন এই যে চিহ্ন দেওয়া আছে, এটা উপরে উঠবে আবার নিচেও নামবে। এই ওয়াশ ট্রে এটা আবার বের করা যাবে, বাইরে থেকে বের করা যাবে, ঠিক আছে। তুই ক্লাসে জয়েন করিস না। এই হচ্ছে হ্যাং মার্সারাইজিং, এটার আর ইয়ে আছে, বর্ণনা আছে আর একটু, যেটা হচ্ছে এই যে দেখেন রোলার দুটি বেল্ট এবং পুলি দ্বারা ঘুরানো হয়, যা গিয়ার হুইলের সাথে সংযুক্ত থাকে। স্পিন্ডেল এবং ওয়ার্প হুইলের দ্বারা হাতের সাহায্যে হ্যাংগুলো টেনশনে রাখা হয়, টেনশন যুক্ত করা হয়। রোলার দ্বয়ে নিচে অ্যালকালি ট্রে রাখা হয়, নিচে আছে না রোলারের নিচে কিন্তু অ্যালকালি ট্রেটা আছে, এই যে দেখেন যা হ্যান্ডেলের সাহায্যে উঠানামা করা হয়। এই অ্যালকালি ট্রেটা কিন্তু একবার উপরে উঠে আবার নিচে নামে। এই দেখেন মার্সারাইজিং লিকের লিকের যুক্ত ট্রেকে উপরে উঠালে তা সুতার সংস্পর্শে আসা এবং রোলারে ঘূর্ণে যা লিকারে ট্রিট করা হয়। পরে রাবার রোলার দ্বারা স্কুইজিং করে অ্যালকালি দূর করা হয়।
এই যে এটা হচ্ছে রাবার রোলার, এই দুইটাই এই রোলার এবং এই রাবার রোলারের দ্বারা স্কুইজিং করে। স্কুইজিং করলে এটা কি হয়, ওই অতিরিক্ত যে পানিটা সেটা নিচে পড়ে যায়, ওই যে নিচে যে ট্রেটা আছে ট্রেতে পড়ে যায় আর কি। ট্রেগুলো যখন ইয়াতে রাবার ইয়াতে আসবে, এই দুইটা রোলারের সংস্পর্শে আসবে, তখন ট্রেটা উপরের দিকে উঠে যাবে। এই অ্যালকালি ট্রেকে নিচে নামানো হয় এবং হ্যাংকে ধৌত করার জন্য পানিযুক্ত ট্রেকে হ্যাংকের নিচে আনা হয় এবং পাইপের দ্বারা ধৌত করা হয়। এই সময় হ্যাংকে টেনশনে রাখা হয় যাতে সুতার উজ্জ্বলতা সৃষ্টি হয়। এরপর হ্যাংকে ফিস্টেড স্কুইজিং রোলার দ্বারা দূর করা হয়। এরপর হ্যাংকে টেনশন যুক্ত করা হয়। এখানে অ্যালকালি দ্রবণের ঘনত্ব পঞ্চাশ থেকে পঁয়ষট্টি ডিগ্রি এবং তাপমাত্রা পনেরো ডিগ্রি থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস রাখা হয়। এটার তাপমাত্রা কত থাকবে? পনেরো থেকে আঠারো ডিগ্রি। আর অ্যালকালি ঘনত্ব হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি টোটাল ঘনত্ব। এই উক্ত দ্রবণের সুতা তিন মিনিট কাল ক্রিয়া করানো হয়। কয় মিনিট ক্রিয়া করবে? তিন মিনিট। তিন মিনিট ক্রিয়া করবে এবং এরপর সুতাকে এক থেকে তিন পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড দ্রবণে ক্রিয়া করলে অ্যালকালি দূর হয়। যে কাপড়ের যে অ্যালকালিটা সেটা দূর করার জন্য কত? এক থেকে তিন পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড ব্যবহার করবে, সেক্ষেত্রে কি হবে? অ্যালকালিটা দূর করা হবে। পরে সামান্য অ্যামোনিয়া দ্বারা ট্রিট করা হলে অ্যালকালি কার্যকারিতা নষ্ট হয়ে যায়। অ্যামোনিয়া দিলে কি হবে? অ্যালকালির যে কার্যকারিতা, যেটা অ্যালকালি যে কাপড়ের যে যে ইয়েটা করবে সেটা নষ্ট করে দেবে। এরপর সুতা ভালোভাবে শুকানো হয়। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে মার্সারাইজিং এর সময় কোনো এবং ধৌত করার সময় যে হ্যাংগুলো টেনশনে থাকে। এটা হচ্ছে হ্যাং মার্সারাইজিং এর বর্ণনা। এখান থেকে তোমরা যেটা করবা, এখানে যেটা চিত্র চিত্রটা, এই যে এই চিত্রটা আঁকার পর চিত্রটা কিন্তু একটা পেজে আঁকবে। এরপরে এখান থেকে যে বর্ণনাটা আছে এই বর্ণনাটা দিবা। লেখার পর প্রথমে এই হ্যাং মার্সারাইজিং বর্ণনাটা লিখবা, লেখার পর ওই বর্ণনাটা দিবা, চিত্রের যে বর্ণনাটা, চিত্রের বর্ণনাটা দিবা, ঠিক আছে? এই বর্ণনাটা এখান থেকে কাটশিট করে সহজ দেখা কয়েক লাইন লিখবা, কয়েক লাইন বাদ দিয়ে দিবা, কেমন? তারপরে দুইটা ওই বর্ণনাটা আর এই বর্ণনাটা দুইটা সাজায় লিখবা, এটা এই হ্যাং মার্সারাইজিং এর বর্ণনাটা, বুঝছেন? আচ্ছা, এরপরে আর একটা প্রশ্ন আছে যেটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা হচ্ছে কাপড়ের মার্সারাইজিং ফ্যাট চেইন যুক্ত।
জি স্যার।
এই ফ্যাট চেইন যুক্ত এখানে কাপড়ের মার্সারাইজিং কয় ভাগে করা হয়? তিন ভাগে। তিন ভাগে হচ্ছে ফ্যাট চেইন যুক্ত মেশিনটাই বেশি ইম্পর্টেন্ট। এখানে দেখেন এই যে ফ্যাট ম্যাঙ্গেল, ফ্যাটিং ম্যাঙ্গেল, এটা হচ্ছে কাপড় গাইড রোলার মাধ্যমে সামনে এখানে স্কুইজিং করা হয়। এই যে হট ওয়াশ গরম পানি এবং কোল্ড ওয়াশ ঠান্ডা পানি। তারপরে অ্যাসিড বাথে ডুবানোর পর আবারও কি করবে আপনার স্কুইজিং করবে কিরে, এরপরে গাইড রোলার মাধ্যমে ডেলিভারি অংশ মিলে। এখানে দেখেন এনএওএইচ প্যাডিং এবং গরম পানি দ্বারা ধৌত, ঠান্ডা পানি দ্বারা ধৌতকরণ, এসিড দ্রবণে ধৌতকরণ, এরপরে শুকানো। এ হচ্ছে, এটা কিন্তু সহজ একটা প্রশ্ন। এখানে দেখেন দেওয়া আছে কাপড় মার্সারাইজিং সুতা মার্সারাইজিং জন্য মূলনীতি একই, তবে কাপড়ের উভয় দিকে টেনশনে রাখা অবস্থায় প্রয়োজন হয় যাতে কাপড়ের দৈর্ঘ্য প্রস্থ ঠিক হয়। সর্বত্র টেনশনে থাকা কাপড়ের সাধারণত উজ্জ্বলতা বৃদ্ধির জন্য এটা দেওয়া লাগবে না। যেটা করবেন আপনার পেটসেনযুক্ত মেশিনের যেটা চিত্র রাখবেন একটা পেজে, চিত্র আইকে এটা ইন্ডিকেট করে এগুলো নিচে লিখে দিবেন, ঠিক আছে। লেখার পরে যেটা করবেন, এখানে দেখেন দেওয়া আছে, বর্ণনাটা দেওয়া আছে। প্রথমে স্কুইজিং এবং ব্লিচিং করা কটন কাপড়কে যে মার্সারাইজিং করার আগে যেই ধাপগুলো করা হয় সেটা হচ্ছে স্কোয়ারিং এবং ব্লিচিং করা কটন কাপড়কে চিত্রনাজি প্যাডিং ম্যাঙ্গেলে রক্ষিত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ডিগ্রি টোয়াডেল ঘনত্ব বিশিষ্ট কস্টিক সোডা দ্রবণে এনএওএইচ দ্বারা ভিতরে দিয়ে ও এনএইচ দ্বারা এই যে প্যাডিং ম্যাঙ্গেলে এই যে ভিতরে দিয়ে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টেনশনের সহযোগে দুই থেকে তিন মিনিট ক্রিয়া করিয়ে ফাঁস করানো হয়। এরপর ফেডিং করা কাপড়কে স্কুইজিং রোলারের সাহায্যে স্কুইজিং করে নির্দিষ্ট টেনশনের সহযোগে সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম পানির দ্বারা ধৌত করে। প্রথমে কাপড়টাকে গাইড রোলার মাধ্যমে এই যে প্যাডিং ম্যাঙ্গেলে কি হবে, কস্টিক সোডা দ্রবণটা ক্রিয়া করা থাকবে এই প্যাডিং ম্যাঙ্গেলে, এই পাত্রটার মধ্যে। এটার তাপমাত্রা কত থাকবে, আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। হ্যাঁ, আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এরপর টেনশন সংখ্যা কত মিনিট, দুই থেকে তিন মিনিট ক্রিয়া করবে কাপড়টাকে দুই থেকে তিন মিনিট। এই যে এই দুইটা রোলার কি করবে, চাপ দিয়ে মানে ফ্যাডিং ম্যাঙ্গেলের যে পানিতে চাপ দিয়ে এটারে কি করবে, ভালো করে কাপড়টাকে ভিজানো ভিজাবে আর কি। গাইড রোলার মাধ্যমে আয়না এটাতে চাপ দিলে কি হবে, পানিতে ভালোভাবে ভিজবে। এরপরে কি করবে, এই যে এগুলো হচ্ছে স্কুইজিং রোলার। এরপরে এই দুই থেকে তিন মিনিট ক্রিয়া করার পর এই পাত্রের মধ্যে দুই থেকে তিন মিনিট ভেজানোর পর কি হবে, এরপরে কমিয়ে পাস করা করানো হয়। এরপর ফেডিং করা কাপড়কে এই করা ফেডিং করা কাপড়টাকে কি করবে, স্কুইজিং স্কুইজিং রোলারের সাহায্যে স্কুইজিং করে নির্দিষ্ট টেনশন সহজে সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই এই হট ওয়াশ যেটা বলছে এটা তাপমাত্রা কত থাকবে, এই হট ওয়াশের পানির তাপমাত্রা কত থাকবে, সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এই সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি করবে, তাপমাত্রা গরম পানির দ্বারা এটা ধৌত করে এরপরে কি করবে, কাপড়ে দুইবার ঠান্ডা পানি দ্বারা ধৌত করা হবে। এই হট ওয়াশ যেটা হচ্ছে তাপমাত্রা থাকবে সত্তর ডিগ্রি সেলসিয়াস, এই সত্তর ডিগ্রি সেলসিয়াস দ্বারা গরম পানিতে ধৌত করে এরপরে কি করবে, আবার ঠান্ডা পানি, যেমন কোল্ড কোল্ড ওয়াশ, ঠান্ডা পানি দ্বারা ধৌত করা হবে। এই ঠান্ডা পানি দ্বারা ধৌত করবে কবে, দুইবার, দুইবার কাপড়টাকে ঠান্ডা পানি দ্বারা ধৌত করবে। এখানে দেখেন এরপর কাপড়ে দুইবার ঠান্ডা পানি দ্বারা ধৌত করা হবে।
এরপর আছে এই যে একবার করার পর টেনশনে লুজ করা হয়, ঠান্ডা পানিতে ধৌত করা কাপড় অবশিষ্ট কস্টিক সোডা দ্রবণ দ্বারা এক পার্সেন্ট টোয়াডেল ঘনত্ব, যেটা হচ্ছে এসি অ্যাসিড বাতে, হ্যাঁ এক পার্সেন্ট টোয়াডেল ঘনত্ব এক ডিগ্রি সেলসিয়াস টোয়াডেল ঘনত্ব বিশিষ্ট সালফিউরিক অ্যাসিড বাতে দ্রবণ দ্বারা কাপড়ে ধৌত করা হয়। এটাতে কি থাকবে? Sulphuric acid. এই অ্যাসিড বাতে কি থাকবে? Sulphuric acid. কাপড়টাকে আবারও সালফিউরিক অ্যাসিড দ্বারা ধৌত করা হয়, এরপরে পরে ঠান্ডা পানি দ্বারা ধৌত করে এটা কাপড়টাকে শুকানো শুকিয়ে শুকানো হয় আর কি। এটা হচ্ছে প্রথমে কাপড়টাকে অ্যাসিড বাত, অ্যাসিড ম্যাঙ্গেলে, অ্যাসিড ম্যাঙ্গেলে আপনার কি থাকবে? কস্টিক সোডা। এই কস্টিক সোডার তাপমাত্রা কত থাকবে? আঠারো ডিগ্রি সেলসিয়াস। এবং এটা কত সময় করতে হবে? দুই থেকে তিন মিনিট। তিন মিনিট করার পর এটা এই স্কুইজিং, এই স্কুইজিং করে অতিরিক্ত যে পানিটা আছে সেটা কাপড় থেকে ফেলে দিয়ে স্কুইজিং করার পর এরপরে গাইডুলার মাধ্যমে হট ওয়াশ, হট ওয়াশে গরম পানিটা গরম পানি দ্বারা ধৌত করবেন। এই গরম পানির তাপমাত্রা কত থাকবে? সত্তর ডিগ্রি সেলসিয়াস। সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা করার পর এরপরে কোল্ড ওয়াশ, একবার ঠান্ডা পানি, দুইবার ঠান্ডা পানি দ্বারা ধৌত করবেন। কাপড়টাকে ধৌত করার পরে এরপরে অ্যাসিড বাথ, এই অ্যাসিড বাথে কি থাকবে? Sulphuric acid. Sulphuric acid দ্বারা কাপড়টা ধৌত করে আবার স্কুইজিং করবে, স্কুইজিং করে আবার ঠান্ডা পানি দ্বারা ধৌত করার পরে এরপরে এটারে কি করবে? কাপড়টাকে শুকানো শুকাবে। এটা হচ্ছে ফ্যাট সেন্সযুক্ত মার্সারাইজিং মেশিনের বর্ণনা। বর্ণনা কিন্তু একদম ছোট প্রশ্ন এটা। এই এই প্রশ্নটা কি করবেন, রচনামূলক চিত্রটাকে একটা পেজে আঁকবেন, আঁকা এটার নিচের লেখাগুলো ওই পেজে লিখবেন, অপর পেজে যায় এটার বর্ণনাটা লিখবেন, ঠিক আছে? এই তাহলে এই এই প্রশ্নটা কিন্তু কি ইম্পর্টেন্ট আছে অনেক, সেক্ষেত্রে আপনার এই প্রশ্নটা ভালো করে পড়বেন, কেমন? তাহলে এটা এটাতে কোনো সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা, পারবেন তো নাকি? এটা সহজ প্রশ্ন আছে, একদম সহজ, ইয়ে করে চিত্র দেখে লিখতে পারেন বর্ণনাটা। যেটা হচ্ছে আর একটা জিনিস, যেটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন, মার্সারাইজিং, মার্সারাইজিং এর জন্য বিবেচ্য বিষয়সমূহ। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, এটা সংক্ষিপ্ত এবং রচনামূলক দুই দিকের জন্য ইম্পর্টেন্ট। সংক্ষিপ্ত আসলে শুধু নামগুলো দিয়ে দেবেন, যেমন সংকোচন, তাপমাত্রা, সময়, দৈর্ঘ্য, টেনশন, কস্টিক সোডা, ঘনত্ব, শক্তি, পাক। এ এ আপনার যখন সংক্ষিপ্ত আসবে, সংক্ষিপ্ত আসলে শুধুমাত্র নামগুলো দিবেন, আর যদি রচনামূলক আকার আসে তখন সেক্ষেত্রে এটার বর্ণনাগুলো দিবেন। সেক্ষেত্রে এটার মনে হয় মেবি আছে নয়টা, নয়টা নাম আছে, এই যে এগুলো সবগুলো যেগুলো দিবেন, আমার যেগুলো দিবেন সেগুলো সবগুলোরই কিন্তু আপনার বর্ণনার সাথে এই জিনিসগুলো দিতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে যেটা সহজ, একদম আপনার থেকে যেটা সহজ থাকে, নটা থেকে যেটা সহজ লাগে ওইরকম পাঁচটা থেকে ছয়টা, ছয়টা আপনি পড়ে নেবেন, ঠিক আছে? আর এটার সাথে অবশ্যই চিত্র থাকলে চিত্র দিবেন, এটার কে রেসিপি থাকলে রেসিপি গুলো দিবেন, ঠিক আছে? যেটা থাকে সেটাই দিতে হবে সাথে, আর দুই এক লাইনে বর্ণনা দিয়ে দিবেন, কেমন? পারবেন না যখন মার্সারাইজিং এর বিবেচ্য বিষয়সমূহ আসবে?
জি স্যার, পারবো।
আচ্ছা, এই তিনটা প্রশ্ন, এই অধ্যায়ের এই তিনটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট আছে, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো ইম্পর্টেন্ট আছে, এগুলো ভালো করে পড়ে নেবেন। এটা দুই দিকের জন্য ইম্পর্টেন্ট আছে, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আসবে, অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক আসবে। সংক্ষিপ্ত আসলে শুধু নামগুলা দিবেন, রচনামূলক আকার আসলে যেগুলো সহজ আপনার কাছে সহজ লাগে, এবং কয়েকটা মনে হচ্ছে ইয়া ছাড়া আছে যেটাতে চিত্র নাই, চিত্র নাই এবং ইয়া নাই, সবগুলা ইয়া করে ডাউন। যেমন এখানে দেখেন এই যে দৈর্ঘ্য পাক, কাপড়ের গঠন প্রণালী, এগুলোর কোনো কিছু নেই, শুধু বর্ণনা। সেক্ষেত্রে এই তিনটাও ইউজ করতে পারেন, আর ইয়াগুলা দিবেন যেটা সহজ লাগে, যেমন শক্তি, শক্তির একটা এই তাপমাত্রা সেন্টিগ্রেড এবং টেনশন সত্তর গ্রাম কত, এটা এই এই ইয়াটা দিয়ে এখান থেকে দুই তিন লাইনের বর্ণনা দিয়ে দিবেন, কেমন? তাহলে দিতে পারবেন তো নাকি?
জি স্যার।
এই অধ্যায়ে এই এই অধ্যায়ে মোটামুটি এই প্রশ্নগুলি আছে, সেক্ষেত্রে এই এই অধ্যায়গুলো পড়ে নেবেন, ঠিক আছে? কেমন?
আচ্ছা স্যার।
আর কোনো প্রশ্ন নিয়ে কোনো কোশ্চেন আছে কারো?
স্যার আপাতত নাই।
আচ্ছা ঠিক আছে, এরপরও যদি পড়ার সময় কোনো ইয়ে থাকে তাহলে বলবেন, কেমন?
Okay sir.
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এই ষষ্ঠ অধ্যায়টা আবারও রিভিশন দেওয়া শেষ হয়েছে। আমরা সপ্তম অধ্যায় স্টেটারিং দিতে নেক্সট ক্লাসে স্টেটারিং নিয়ে আলোচনা করব, কেমন?
আচ্ছা স্যার। স্যার আর কোন ক্লাস হবে আজকে?
না, আজকে আর কোনো ক্লাস নেব না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।